Hey everyone, good morning and welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। এখন ঘড়ির কাঁটায় বাজে ঠিক সকাল আটটা পনেরো, আর এখন থেকে আমি আমার আজকের দিনটা শুরু করলাম। আজকে অনেক আগেই ঘুম থেকে উঠে পড়েছি, যেহেতু কালকে রাতে ঘুমটা ভালো হয়েছিল আমার আর আমার সোনা মায়ের, তাই সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। আর ঘুমটা যেই ভেঙেছে অমনি ব্রাশ করে দুধ বিস্কিট খেয়ে যেই দেখেছি রোদটা এত ভালো উঠেছে, অমনি সোজা সোনা মায়ের যত জিনিসপত্র ছিল সব ছাদে নিয়ে চলে এসেছি। তো এখন সোনা মায়ের যত কাঁথা আছে সেই কাঁথাগুলো এখন রোদে দিয়ে দেব। শুধু কাঁথাগুলোই নয়, সোনামায়ের ব্ল্যাঙ্কেট, সোনামায়ের বিছানা, ওর কাপড় চোপড় সব নিয়ে চলে এসেছি। আর আমাদের ব্ল্যাঙ্কেটটাও নিয়ে চলে এসেছি। আসলে সকালবেলায় সোনামা হিসু করে দিয়েছিল ব্ল্যাঙ্কেটটার মধ্যে, তাই ব্ল্যাঙ্কেটটা ভাবলাম রোদে দিয়ে দিই। আর যেদিনে ভালো রোদ আসে সেদিনে সব কাপড় চোপড় রোদে দিয়ে দিই। আর ব্ল্যাঙ্কেটটা আমাদেরও রোদে দিলাম, তার কারণ হচ্ছে গরম হয়ে থাকবে। দুপুরে যখন শুতে যাব ব্ল্যাঙ্কেটটা যখন গায়ে নেব তখন গরম থাকবে। আর এইভাবে দুদিন তিন দিন পর পর কিন্তু রোদে দেওয়াটাও ভালো, তবে সেটা প্রত্যেক দিন হয়ে ওঠে না, যেদিন ইচ্ছে হয় সেদিন নিয়ে চলে আসি। তো এদিকে দেখো আমার সমস্ত কাপড় চোপড় রোদে দেওয়া হয়ে গেছে, আর আমার মা চলে এসেছে সোনামাকে কোলে নিয়ে। সোনামায়েরও তো ঘুমটা ভেঙে গেছে, তো মাও যখন দেখলো রোদটা ভালো উঠেছে, নিজের নাতনিকে নিয়ে সোজা ছাদে চলে এসেছে। নিজেরও চুল শোকা হবে আর সোনামাকেও রোদে ঘোরানো হবে। আর তোমরা তো জানোই আমার সোনামা কিন্তু রোদ নিতে খুবই ভালোবাসে। ও রোদের মধ্যে ঘুরতে এতটাই ভালোবাসে যে কি বলবো, যেটা তোমরা ভিডিওতে প্রত্যেক দিন দেখে থাকো।
তো বন্ধুরা এখন সোজা চলে এসেছি ছাদে। আর দেখো এই যে সোনামায়ের তেল এখন এখানে গরম করতে দিয়ে দিয়েছি। আর এই যে আমার সোনামা এখানে শুয়ে আছে, মানে তেল মালিশ করবো ওকে। তো এখন ঘড়িতে বাজে সাড়ে আটটা। আজকে তাড়াতাড়ি চলে এসেছি, যেহেতু কালকে একদমই রোদ পাইনি, আর আজকে রোদটা খুবই সুন্দর উঠেছে। তো ভাবলাম যাই সোনামাকে তেলটা একেবারে মালিশ করে দিই, যেহেতু রোদটা খুবই ভালো উঠেছে। আর আমার সোনামা তো রোদ নিতে খুবই ভালোবাসে। এই যে দেখো, হ্যাঁ বেটা হাই বলে দাও তো মাসিমণিদেরকে, বলে দাও হাই হাই। তো চলো ওকে এখন তেলটা মালিশ করে দিই। তাই বেটা তেলটা মালিশ করে দিই তোমাকে, একটু একটু পায়ে হাতে তেল মালিশ করে দিই।
না এটা সরাও, এটা সরাও। তো তেল মালিশ করে ওকে রোদের মধ্যে একটু শুয়ে রেখে দেবো। তো এই যে ও সমস্ত কাঁথা যা কিছু আছে ওইদিকেও রোদে দিয়েছি, আমাদের ব্ল্যাঙ্কেটটা রোদে দিয়েছি, যেহেতু ব্ল্যাঙ্কেট ওই হিসু করে দিয়েছিল ভোরের দিকে, তাই ব্ল্যাঙ্কেটটা রোদে দিয়েছি। আর ওর কাপড় চোপড় সব কিছু রোদে দিয়ে দিয়েছি। আরও কিছু ছোটো ছোটো কাপড় চোপড় আছে, সেগুলো আর আমার আনা হয়নি, মা নিয়ে আসবে। তো চলো ঝটপট করে এখন সোনামাকে তেলটা মালিশ করে দিই।
এইদিকে দেখো সোনামাকে তেল মালিশ করা হয়ে গেছে, আর সোনামাকে যেই তেল মালিশ করে দিয়েছি আমার সোনামা কিন্তু ঘুমিয়ে পড়েছে, আরও রোদের মধ্যেই ঘুমিয়ে পড়ে। তো যাই হোক, সোনামা যাকে ঘুমোচ্ছে তাকে তোমাদের কিছু প্রশ্নের উত্তর দেওয়া যাক। আজকে তোমাদেরকে দুটো প্রশ্নের উত্তর দেব। কিছুদিন আগে একজন বোনু কমেন্ট করেছিল, দিদি ভাই তুমি ইউটিউব থেকে ঠিক কত টাকা পাও? তো এই প্রশ্নের আজকে উত্তর দেব। আরেকটা হচ্ছে এখন যে বোনুটা কমেন্ট করেছে, কি খেলে ব্রেস্ট মিল্ক বাড়ে, একটু বলবে তুমি কি খাও? প্রথম প্রশ্নের উত্তরটা আমি একটু পরে দিচ্ছি, এখন তোমাদেরকে বলি কি খেলে ব্রেস্ট মিল্ক বাড়ে বা আমি কি খাই। দেখো অনেকেই হয়তো বলে প্রোটিন জাতীয় খাবার খাবে তাহলে ব্রেস্ট মিল্ক বাড়ে। হ্যাঁ, অবশ্যই প্রোটিন জাতীয় খাবার খাওয়াটা দরকার। তাছাড়াও কিন্তু আমাদের ঘরোয়া কিছু জিনিস আছে যেগুলো খেলে তুমি ফল পাবেই। অনেকেই দেখবে ব্রেস্ট মিল্ক আসে না, তবে এই জিনিসগুলো যদি খাও তাহলে আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দিয়ে বলতে পারি তোমাদের ব্রেস্ট মিল্ক অবশ্যই আসবে। চলো আমি যেটা খাই সেটাই তোমাদেরকে বলি। প্রথম প্রথম আমি কিন্তু প্রত্যেক দিন নিয়ম করে দুবেলা লাউ মুসুর ডাল খেতাম। একদম পুরো পুরো করে ডাল দিতাম আর একটু লাউ দিতাম, লাউ মুসুরিটাকে সেদ্ধ করে ডালের মতো করতাম, সেটাই কিন্তু প্রত্যেক দিন সকাল আর বিকেলে খেতাম। তোমরা যদি আমার আতুর ঘরের ভিডিওগুলো দেখো, আতুর ঘরে যখন আমার চলছিল তো সেখানে তোমরা দেখতে পাবে নিয়ম করে কিন্তু প্রত্যেক দিন দুবেলা আমি লাউ মুসুরির ডাল খেয়েছি। আর তাছাড়া হচ্ছে তোমরা যদি নিয়ম করে প্রত্যেক দিন সকালে ব্রেকফাস্টে দুধ আর সাবু খাও তাহলে তার কিছু বলারই নেই, তোমার ব্রেস্ট মিল্ক আসতে বাধ্য। আর তাছাড়া অনেক কিছুই আছে, তো তোমরা এখন আমার কথাটা শুনে নাও, তারপরে বলছি।
তো বন্ধুরা আমি এখন বসে গেছি সকালে জলখাবার খেতে, আর আজ হচ্ছে মঙ্গলবার। তো মঙ্গলবার মানে জানোই যে আমার উপোস থাকে আজকে। তো স্নান করে নিয়েছে, স্নান করে এখন বসে গেছি খাবার খেতে। মা দিয়ে গেছে, এখানে দুধ দিয়ে সুজি করে দিয়েছে, একটা আপেল দিয়েছে আর দুটো কলা দিয়েছে। তখন এটাই জলখাবার খেয়ে নেবো, যেহেতু মঙ্গলবার আমি তো ভাত মুড়ি কিছু খাই না। তো চলো ঝটপট করে খেয়ে নিই। আর এদিকে এই যে দেখো আমার সোনামা নিজের মতো করে খেলা করছে। ও যে ওর দিকে দেখা একবার, ও যে দেওয়ালে দেখে কি যে হাসে কি যে গল্প করে ওই জানে। দেখো শুধু দেওয়ালের দিকে তাকিয়ে আছে, নিজের মতোই হাসছে, নিজের মতোই গল্প করে যাচ্ছে। তো যাই হোক চলো ঝটপট করে খেয়ে নিই, কারণ ও জানোই তো যে আমি যখনই খাবার খাই তখনই আর কি ও কান্নাকাটি করে। তো ঝটপট করে খেয়ে নিই চলো।
তো বললামই তো, দুধ সাবুটা কিন্তু ব্রেস্ট মিল্কের পক্ষে আমি সবথেকে বলবো মানে একটা উপকারী জিনিস। আর তাছাড়া প্রত্যেক দিন যদি একটা করে সিঙ্গাপুরি কলা আর একটা করে লেবু খাও তাহলেও কিন্তু খুবই ভালো। আর সবথেকে যে জিনিসটা দরকার সেটা হচ্ছে জল। তুমি যত বেশি জল খাবে তত কিন্তু তোমার ব্রেস্ট মিল্ক আসবে। বাচ্চাকে ফিডিং করানোর ঠিক কিছুক্ষণ আগে, মানে মিনিট দশেক আগে তুমি যদি দু গ্লাস জল খাও সেটা কিন্তু আমি বলবো সবথেকে উপকারী। আর সারাদিনে তুমি যত বেশি জল খাবে তত তোমার ব্রেস্ট মিল্ক হবে। আমি যেমন এখন সারাদিনে প্রায় চার থেকে সাড়ে চার লিটার জল খাই, যেটা আমাকে আমার ডাক্তার বলেছে বলেছে এখন যত বেশি জল খাবে তত কিন্তু ব্রেস্ট মিল্ক আসবে। আমি জানি না তোমাদের সাথে এই জিনিসটা হয় কি না, তবে আমি আজকে শেয়ার করব। সেটা হচ্ছে যখন আমি আমার বাবুকে ব্রেস্ট ফিডিং করাই আমার কিন্তু গলা শুকিয়ে যায়। আমি জানি না এটা তোমাদের সাথে হয় কি না, জানি না কেন এটা। তো ডাক্তার বলেছে ও যত তোমার মিল্কটা টানবে তত গলা শুকিয়ে যায়। তো এই জিনিসটা কি তোমাদের সাথেও হয়? আমার কিন্তু প্রথম দিন থেকে সোনামা যখন থেকে আমার ব্রেস্ট মিল্ক খাচ্ছে তখন থেকেই কিন্তু ও যখনই ব্রেস্ট ফিডিং করে তখনই কিন্তু আমার গলা শুকিয়ে যায়। আর ওকে ব্রেস্ট ফিডিং করাতে করাতে কিন্তু আমি জল খাই। আবার যেদিন ধরো ওকে ব্রেস্ট ফিডিং করাতে করাতে আমি জল খেতে ভুলে যাই, অনেক সময় এরকমও হয়ে থাকে যে ভুলে গেছি, তখনও কিন্তু ওকে ব্রেস্ট ফিডিং করাতে করাতে জানি না কেন আমার গলাটা শুকিয়ে আসে। আর আরেকটা কথা কি জানো তো, তুমি যদি সময় মতো খাবারগুলো খাও তাহলে কিন্তু ব্রেস্ট মিল্ক আসতে বাধ্য। তাতে সময় মতো যদি তুমি নুন ভাতটাও খাও সেটাও কিন্তু শরীরের পক্ষে কাজ দেয়। তাই বলবো সময় মতো খাবার খেও, আর এই লাউ মুসুরি, তোমার দুধ সাবু আর বেশি করে জল অবশ্যই খেও। তুমি দেখে নিও হান্ড্রেড টেন পারসেন্ট শিওর যে তোমার ব্রেস্ট মিল্ক আসবে। যেটা আর কি আমার হয়েছে সেটাই তোমাদেরকে বললাম। আমার সোনামা কিন্তু সাড়ে তিন মাসের হয়ে গেল আর এখনও পর্যন্ত কিন্তু ও ব্রেস্ট ফিডিংই করে। তো তোমাদের সন্তানরা যাদের আর কি ব্রেস্ট ফিডিং করে, তো তোমাদের কি কি খেয়ে ব্রেস্ট মিল্ক হয়েছে আরও যদি তোমাদের কিছু জানা থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করো। হতেই পারে তোমরা যেটা জানো সেটা হয়তো আমি জানি না, বা আমি যেটা জানি সেটা হয়তো তোমরা জানো না। তো তোমরা আর কি কি জানো যেটা খেলে ব্রেস্ট মিল্ক আসে অবশ্যই কিন্তু একটা কমেন্টে জানিও।
তো বন্ধুরা এখন চলে এসেছি ছাদে, আর এখন বাজে তোমার ওই পৌনে পাঁচটা এরকম কিছু বাজবে। সোনামা নিচে ঘুমোচ্ছে, এতক্ষণ ও ঘুমোয়নি, তো এখন ঘুমোচ্ছে। আর এই বিস্কিটটা আমাকে ভাই সকালে দিয়েছিল, হাইড অ্যান্ড সেক। তো চলো এই বিস্কিটটা এখন খেয়ে নিই, আর ছাদে একটু ঘোরাঘুরি করবো, কারণ নিচে আর ভালো লাগছে না। তো আমি আর ভাই ওপর চলে এসেছি না, তো আমি আর ভাই ওপর চলে এসেছি, এখন একটু ঘোরাঘুরি করবো, বিস্কিটটা খাবো, তারপর একটু পরে নিচে যাবো। চলো ভিডিওটা দেখতে থাকো।
সোনামা যেহেতু এখন নিচে ঘুমাচ্ছে, তাই এখন উপরে আমি আর ভাই চলে এসেছি। আসলে সব সময় না এক ঘরে থাকতে আর ভালো লাগে না, তাই একটু উপরে গেছিলাম। এখন তো আর কোথাও বাইরে বের হওয়া হয় না, তাই ভাবলাম যাই ছাদে একটু হাঁটাচলা করি। তো এখন দেখো ভাই আমাকে একটা বিস্কিট দিয়েছিল, সেটাই এখন খাচ্ছি। আর ভাইকে প্রথমে একটা দিলাম, তারপর ও আর নিতে চাইছিল না। আর হ্যাঁ, তোমাদেরকে তো বলতেই ভুলে গেছিলাম, আজকে হচ্ছে আমার মঙ্গলবারের উপোস।
ব্লাউজটা কই? বাবা, হ্যাঁ, এত হাসি হচ্ছে।
তোমরা তো দেখলেই আমার সোনামা ঠিক কত পরিমাপে হাসাহাসি করছিল। আর সোনামাকে যদি ওইভাবে আদর করা হয় তাহলে কিন্তু খুবই হাসে। এখন দেখো মা উনুন ধরিয়ে দিয়েছিল, আর এখন এত পরিমাপে ঠান্ডা পড়ে গেছে, আর আমাদের এদিকে তো খুবই ঠান্ডা পড়েছে, তাই আর কি মানে ওই ঘুঁটোর উনুন ধরিয়ে সোনামাকে এখন তেল দিয়ে শ্যাক করছে। হ্যাঁ জানি অনেকেই চলে আসবে খারাপ কমেন্ট করতে যে তুমি দু হাজার চব্বিশে এসেও এখনকার দিনে এই উনুন ধরিয়ে বাচ্চার শ্যাক করছো, এটা কিন্তু বাচ্চার পক্ষে একদমই ভালো নয়। তাই তোমাদেরকে আগের থেকেই বলে দিচ্ছি, আমার সন্তানের ভালো আমার থেকে কেউ বেশি চায় না, তাই আমি যেটা ভালো মনে করেছি সেটাই করেছি। আর এই শ্যাক দেওয়াটা কিন্তু খুবই ভালো বাচ্চার পক্ষে। জানি না তোমাদেরকে কে কী বলেছে বা তোমরা কে কী ভাবো, তবে আমি যেটা জানি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর শুধু সোনামাকে না, আমিও আর কি শ্যাক নেব, যেহেতু তোমার আমার তো সিজার হয়েছে, তোমরা অনেকেই জানো। আর সিজারের পর কিন্তু কোমরে রোদ নিতে হয়, তাহলে ব্যথাটা অনেকটাই কম থাকে। রোদ তো নিই, আর তাছাড়া কোমরে যদি তেল নিয়ে এইভাবে আগুনে শ্যাক করো তাহলে কিন্তু খুব আরাম লাগে, আর ব্যথাটাও খুব একটা হয় না। তাই আর কি প্রত্যেক দিন সন্ধেবেলায় সময় করে আমি আর আমার সোনামা দুজনে শ্যাক নিই। তো সোনামাকে শ্যাক করে দিচ্ছে আমারই ছোটো কাকিমা, আর আমাকে শ্যাক করে দিচ্ছে আমার মা। আমার মা কিন্তু প্রত্যেক দিন সন্ধেবেলায় এইভাবে ঘুঁটোর উনুন করে তেল মালিশ করে একটু হাতটা শ্যাক করে কোমরে মালিশ করে দেয়। এইটা যে কী পরিমাপে আরাম লাগে সেটা বলে বোঝানোর মতো নয়, যারা নিয়েছো তারা অবশ্যই জানবে। আর এটা কিন্তু খুব উপকারও। তোমাদের যাদের সিজার হয়েছে, কোমরে প্রচণ্ড পরিমাপে ব্যথা হয়, তোমরা কিন্তু এইভাবে মানে উনুনে শ্যাক করে তেল গরম করে নিতে পারো, তাহলে দেখবে খুবই আরাম লাগে আর ব্যথাটাও কিন্তু একদমই থাকে না। তবে মাঝে সাঝে যখন নেওয়া হয় না তখন কিন্তু খুবই ব্যথা করে। তো বন্ধুরা, তোমাদের প্রথম প্রশ্নের উত্তর আমি দিতে পারলাম না, যেহেতু ভিডিওটা শেষ হয়ে গেল গল্প করতে করতে। তো অবশ্যই কালকের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব আমি আমার ইউটিউব থেকে এখনও পর্যন্ত ঠিক কত টাকা ইনকাম করেছি। তো চলো আজকের ভিডিওটা এত দূরে রাখলাম, ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটির পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা।